সো নুসা পেনিদা থেকে আসার পরে আমরা রুম খুঁজে পাই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি indonesia র বালি থেকে আরেকটি নতুন ভিডিও থেকে। জানাবো indonesia আসতে হলে আপনাদের কি কি বিষয় আগে থেকে জেনে নেওয়া উচিত। মূলত ট্রাফিক সিগন্যালের প্যারাটা বেশি থাকবে indonesia ট্যুরে আপনাদের, সো আগে আগে বের হতে হবে। আর আসলে কোথায় খাবেন, থাকবেন কোন এরিয়াতে, মূলত কোটা এরিয়া নিয়ে আমি আলোচনা করেছি এই ভিডিওতে, সে নিয়ে আপনার সাথে বিস্তারিত আপনাদের সাথে কথা হবে। আর আরেকটা বিষয়, আমাদের যেহেতু বাংলাদেশ থেকে এখানে ডিরেক্ট ফ্লাইট নাই, আপনারা আসতে হবে ট্রানজিট ফ্লাইটে। আর ভিসাটা পেতে আপনাদের সময় লাগবে 1.5 থেকে 2 মাসের মতো যদি এজেন্সি দিয়ে করান। ওইভাবে প্রিপারেশন নিয়ে 3-4 মাসের একটা আগাম প্রস্তুতি নিয়ে indonesia র জন্য প্ল্যান করবেন। এশিয়া মহাদেশের সবচেয়ে সস্তা দেশ মনে হয়েছে আমার কাছে indonesia, কিন্তু ট্রাফিক প্রবলেমের কারণে এখানে আপনাকে অনেক আইটেনারিতে লাড়াচাড়া করা লাগতে পারে। আসার পরে আগে থেকে এক ধরনের সেটিংস নিয়ে আসবেন, আসার পরে দেখবেন যে এখানে প্ল্যান চেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনাদেরকে সকাল সকাল এখান থেকে সবকিছু শুরু করতে হবে indonesia ট্রিপে, না হলে রাত পর্যন্ত আপনাদের দেখবেন যে আপনারা বের হয়েছেন বাসা থেকে কিন্তু কোনো কিছুই ওইভাবে ওভারকাম করতে পারেননি অথবা আইটেনারি আপনারা ফুলফিল করতে পারেননি। অ্যান্ড কুটা এরিয়ার নাইট ভিউ দেখছেন, আমরা জ্যামের ভিতর দিয়েই যাচ্ছি। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা শুট করা যে আসলে কি পরিমাণ জ্যাম এখানে সন্ধ্যার পরে, মানে বিকেলের পর থেকেই জ্যাম শুরু হয়। আর আমরা আসছি নুসা পেনিদা থেকে, আমরা বিকেল 4টায় নেমেছিলাম সানুর হারবারে, এখনো রুমে গিয়ে পৌঁছাতে পারিনি। রুমে যাব বলতে আমরা যে হোটেলে ছিলাম প্রিভিয়াস ডেতে, সেখানে আমরা ব্যাগেজ রেখে তারপরে রুমের সন্ধান করতে হবে। Agoda.com, booking.com কোথাও রুম খালি পাচ্ছি না। আজকে ডিসেম্বরের 30 তারিখ, বছরের শেষ সময়, কোথাও রুম খালি নাই। তো কপালে কি আছে সেটা আপনাদের সাথে শেষ ভিডিওর শেষে আমি আলাপ করছি। এখানে জীবনের প্রথম একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের বালিতে রুম না পেয়ে কিভাবে আমরা সেটা ট্যাকেল দিয়েছি আপনাদেরকে জানাচ্ছি। অ্যান্ড আমরা কোথায় খাবো আজকে রাত্রে, খাবার দাবারের এখানে একটা বিশাল পজিটিভ সাইড হচ্ছে indonesia তে আপনারা আমাদের দেশীয় ফুড টেস্টটাই পাবেন। ভিয়েতনাম, কাম্বোডিয়া, থাইল্যান্ডের যে টেস্ট, ওটার চেয়ে indonesia র ফুড টেস্টটা ভালো। ধরেন ফ্যামিলি নিয়ে আসলে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আপনারা খাবারের যে সাপোর্টটা এখানে খুব দারুণভাবে পেয়ে যাবেন। ইন্ডিয়ান ফুড অ্যাভেলেবেল আছে। সেই সাথে আপনারা যদি চেইন শপগুলোতে যেতে চান, ম্যাকডোনাল্ডে যেতে পারবেন, কেএফসিতে যেতে পারবেন, বার্গার কিংয়ে যেতে পারবেন, পিৎজা হাটে যেতে পারবেন। হ্যাঁ, আর শপিং এর জন্য আপনারা এই এরিয়াতে রাত্রেবেলা হাঁটলে শপিং টপিং কভার করে ফেলতে পারবেন। অ্যান্ড এই দেখতে পাচ্ছেন কুটা বিচের যে মেইন এন্ট্রান্স গেট, কিছুক্ষণ পরে আমরা সেদিকটাতে যাব। আর গাড়ি ভাড়া একটু কস্টলি মনে হয়েছে আমার কাছে, আপনারা গ্র্যাব ইউজ করতে পারেন। গ্র্যাবে আপনারা দুবাইয়ের মতো এখানে মেট্রো, সিঙ্গাপুরের মতো মেট্রো নাই, পাবলিক কোনো ট্রান্সপোর্টও নাই, সেটা মাথায় রাখতে হবে। এবং খাবারের দিক থেকে আপনারা সাশ্রয়ী পাবেন, কিন্তু ট্রান্সপোর্টেশনটা একটু কস্টলি, স্লাইট, বেশি না, এই হচ্ছে বিষয়। তো আমরা চলে আসছি ব্যাগেজ রেখে এখন খাবার দাবার খাওয়ার পালা।
সো নুসা পেনিদা থেকে আসার পরে আমরা রুম খুঁজে পাই নাই। আজকে 30 তারিখ, 31st উপলক্ষে ফুল বুক, একদম কোথাও কোনো রুম খালি নাই। আচ্ছা, রুম পরে খুঁজবো। ব্যাগেজ রেখে এসেছি আমাদের আগে যে হোটেলে ছিলাম সে হোটেলের লবিতে। খাবারের জন্য আসলাম, হোটেলের পাশে 5 মিনিট হাঁটা লাগছে, পিৎজা হাট, 5 মিনিটের ডিস্টেন্স। রাস্তার ওই পাশে হচ্ছে Kuta beach. This one super supreme and rice item নিয়েছি দুইটা, একটা নিয়েছি black pepper chicken and meatball beef. এটা একটা, এটা একটা চলে আসলো, পিৎজা আসতেছে।
পিৎজা দিত।
রাইসটা একদম নরমও না শক্তও না, মিডিয়াম পর্যায়ে। সাথে গাজর দিয়েছে, বরবটি, পেঁয়াজকে দো পেঁয়াজু করে দিয়েছে, আর চিকেন দিয়েছে 3 পিস, আর চাটনি।
সবই
এটা বিক্রি করতেছে বাংলা টাকা 500 টাকার মতো, 500 টাকার আশেপাশে। খারাপ না, পিৎজা হাটে বসে কোয়ালিটি ফুড এই প্রাইসে দারুণ। সাউথ এশিয়া জোনের মধ্যে আমার কাছে indonesia র ফুডটা বেশি টেস্টি লাগতেছে কম্পেয়ার যদি করি থাইল্যান্ড, ভিয়েতনামের সাথে। এরা আমাদের মতোই ঝাল খায়, মশলা খায়। গতকাল থেকে যতগুলো ফুডই টেস্ট করেছি লোকাল ফুড এবং রেস্টুরেন্টের চেঞ্জ, হ্যাঁ আমি আমাদের স্টাইলেই রান্না বান্না ওদের ইন্দোনেশিয়ান যে ফুড, এটা আমাদের দেশি ফুডের মতো, এবং খরচটাও আহামরি বেশি না।
ওরা একবারে দিয়ে স্পেশালি বুকে না।
আপনারা বাজেট ট্রাভেলার যারা আছেন, আপনারা কেএফসির মতো জায়গায়, বার্গার কিং অথবা পিৎজা হাটে আসলে আপনারা
না, বাজেট ট্রাভেলার মূলত ভাই indonesia আসবে না।
কেন আসবে না?
indonesia
আসা যাওয়ার ফ্লাইটটাই তো বেশি, এছাড়া তো আর কোনো বেশি মেজর কোনো কস্ট দেখতেছি না আমি।
না ফ্লাইট
ফ্লাইট কস্টটাই বেশি। সো ফ্লাইট কস্টটা বেশি, এটা সিজনে কাটলে একটু বেশি, 10-12 দিন 15 দিন আগে কাটলে একটু বেশি পড়বে, এটাই স্বাভাবিক। আগে কেটে রাখবে, ভিসা হওয়ার সাথে সাথে কেটে রাখলে, আর এখানে আসলে 3-4 দিন অনায়াসে $150-200 দিয়ে হোটেল তার খাওয়া দাওয়া কাভার হয়ে যাবে, তাই না? সকালের আর দুপুরের একটা মিল, রাতের একটা মিল। এই তো বাজেট ট্রাভেলারদের জন্য indonesia পারফেক্ট। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন, খরচ কম, শুধু ফ্লাইটের খরচটা একটু বেশি। ওকে, খারাপ না, তবে অনেক ভালো না। বেটিকে বলছিলাম যে একটা পিৎজা সাজেস্ট করেন, বেটিটাই এই পিৎজা সাজেস্ট করছে।
মন্দের বালা মরিচ কলম।
মনটা ভালো।
388,000. Yeah, by card.
388,000। Okay.
সো কুটা বিচ ফাইনালি আমাদের সুযোগ হলো ঢুকার, তাও রাতের বেলা। পিৎজা হাট থেকে পিৎজা খেয়ে বের হলাম, বের হয়ে ঠিক রাস্তার অপোজিটে আসলাম এন্ড this view, সুবহানাল্লাহ, মাথা নষ্ট করা ভিউ। এই যে কুটা বিচের মেইন এন্ট্রান্সটা ওই দিক দিয়ে, ঠিক আছে? এন্ড গরিবের স্বপন মামার দোকান।
I repeat your order. You have two hot and iced latte with Bali coffee and make it strong with sugar.
Yes. তো বিচে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে এবং খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম দি কুবু হোটেলের লবিতে।
Yeah.
আমাদের পরদিন সকালে ফ্লাইট। আশেপাশে অন্তত 10-15টা হোটেল আমরা নিজের সশরীরে গিয়ে চেক করেছি, কোথাও কোনো রুম খালি নেই। দেন এই হোটেলের যে ম্যানেজার আছেন তিনি আমাদেরকে বলল যে আপনারা যদি সমস্যা না হয় তাহলে আমাদের যে সুইমিং পুলের এখানে দুটো বেড আছে, আপনারা এই জায়গায় স্টে করতে পারেন। তো এটা একটা বিশাল বড় সাপোর্ট বলবো আমি। আমরা রাত 11টা থেকে প্রায় ভোর পর্যন্ত এই জায়গাটায় ছিলাম। তো এর মধ্যে বৃষ্টি এসেছে, বৃষ্টি আসার পরে উপরে আবার আরেকটা সুন্দর স্টে করার প্লেস আছে, খাটটাট আছে, ওই জায়গায় আমরা ছিলাম। মানে আশপাশে আমরা হোটেলের ভিতরে বিভিন্ন জায়গায় সোফা, খাট, এইভাবে চেয়ার, হ্যাঁ, শেয়ার করে এই প্লেসগুলোতে ছিলাম। দেন ভোর 5টা বাজে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই। সো আমাদের তেমন একটা কষ্ট হয় নাই। যদি আমরা এই সাপোর্টটা না পেতাম না জানি কি হতো। তো indonesia র মানুষজন আসলে অনেক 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 হেল্পফুল, এটা আরেকবার প্রমাণ হলো এই কাজটার মাধ্যমে। Thank you দিতে চাই আমি হোটেলের ম্যানেজারকে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। indonesia র সিরিজের প্রত্যেকটা পর্ব দেখার আর একবার রিকোয়েস্ট রইল সবার প্রতি। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী।